পাশের বাড়ির বৌদি আন্টি পটানোর কৌশল ছেলেদের জন্য একশো পার্সেন্ট কার্যকর। এটা ঠিক যে যুবক বয়সের ছেলেরা অল্প বয়সের মেয়েদের তুলনায় একটু বেশি বয়সের মহিলাদের প্রতি আগ্রহ বেশি থাকে। আমি নিজেও পছন্দ করি ওই বয়সের মহিলাদেরকে, কারণ একটাই, তাদের তখন তাদের দেহে পরিপূর্ণতা থাকে আর ন্যাচারালি ওই জিনিসগুলো ইউআর এজের মানুষ খুব পছন্দ করে। আর ওই বয়সের যেসব মহিলারা তাদের ফিটনেসটাকে একটু ধরে রেখেছে তাদের কথা আর নাই বা বললাম, রীতিমতো তফান বয়ে যায় তাদের অন্তরে। আর একটা কথা না বললেই হয় না, এদের কিন্তু খুব সহজে পটানো যায় আর ইচ্ছামতো সব কিছু করা যায়। তবে পটাতে কিছু কৌশল বলা করা লাগে, আর তা না হলে শিকার কখনো বাঘের আসে না। আর মনে রাখবেন, শারীরিক সম্পর্ক করার আগে আপনাকে চলতে হবে তার ইচ্ছায়। যখন একটা বার তাকে আপনি বিছানায় শোয়াতে পারবেন তখন সে চলবে আপনার ইচ্ছায়। সে আপনার যত অনুগত থাকবে, আপনার বউ আপনার এত অনুগত থাকবে না। আপনি তার চিন্তার জগতের স্থান করে নেবেন নিজে থেকে, আর কিছুই করা লাগবে না। যার সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে চাইছেন তার উইক পয়েন্টগুলো খুঁজে বের করতে হবে সবার আগে। তার মানসিক শারীরিক অবস্থা সম্পর্কে ধারণা রাখতে হবে আপনাকে। কখনোই তার সামনে খুব চালাক বা বোকা সাজার দরকার নেই, নর্মালি থাকবেন। তাকে আপনি অনেক সময় দেবেন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, এমন একটা ভাব করবেন তার সামনে, আর অবশ্যই তাকে খুব টেক কেয়ার করবেন। আস্তে আস্তে তার মনে খুব শক্ত একটা অবস্থান করে নিতে হবে আপনার। সব কাজে যেন আপনাকে সে বিশ্বাস করতে পারে। তাকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, আপনি আগে থেকে কিছু বলে ফেলবেন না। তার মনটা যখন খুব খারাপ থাকবে এমন অফারটা করবেন, দেখবেন না করতে পারবে না। প্রথমে কোনো রোমান্টিক প্লেসে নয়, যাবেন মার্কেট, পার্ক, রেস্টুরেন্ট অথবা খোলা কোনো জায়গা, যাতে করে আপনার সাথে বসে মন খুলে কিছু কথা বলতে পারে। তারপর সম্পর্ক কিছুটা ডিপ হলে তাকে মুভি দেখাতে নিয়ে যাবেন, লং ড্রাইভ, নাইট পার্টি বা এমন কোথাও যাবেন যেখানে সে অনেকটা সময় আপনাকে একা পায়। ভালো করে লক্ষ্য করে দেখবেন আকার ইঙ্গিতে আপনাকে কোনো মেসেজ দেয় কিনা, অথবা আপনার সাথে আড্ডা না দিলে বা ঘুরতে না গেলে সে কি করে অস্থিরতা দেখায় কিনা। তারপর তার স্বামীর কথা তুলবেন, আগে কখনো প্রেম করেছে কিনা, তার সাথে ফিজিক্যাল ক্যাল রিলেশন হয়েছে কিনা।
এতকাল একা একা কিভাবে ছিল, এসব বলে বলে তার সাথে আপনি খুব ফ্রি হয়ে যাবেন। যখন তখন তার রুমে যাবেন, দরজা বন্ধ করে কথা বলবেন, তাকে নিয়ে ঘুরতে যাবেন। এসব করলে দেখবেন তার উপর আপনার একটা নিয়ন্ত্রণ এসে যাবে। এবার আপনার অপারেশন, তাকে আবার আপনি আকার ইঙ্গিতে পাশাপাশি বসার আহ্বান করবেন। যেমন কখনো হাত ধরে টান দেবেন, গায়ে হাত দেবেন, চুল হাত দেবেন। প্রথমে প্রথমে সে আপনাকে না করতে পারে, তারপর খুব ইঙ্গিত একটা চালিয়ে যাবেন। মনে রাখবেন, গায়ে হাত দেওয়াটা।